অভিষেকের আর্জি মানল না সুপ্রিম Court. অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্জি মানল না সুপ্রিম Court. হাইকোর্টের শুনানি পর্ব প্রকাশে বাধা নয়, নিষেধাজ্ঞা জারির আর্জি জানান অভিষেক। আর্জি খারিজ করল শীর্ষ আদালত। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্জি মানল না সুপ্রিম Court. হাইকোর্টের শুনানি পর্ব প্রকাশে বাধা নয়, নিষেধাজ্ঞা জারির আর্জি জানিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সেই আর্জি খারিজ করে দিল সুপ্রিম Court. অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আর্জি মানল না সুপ্রিম Court. হাইকোর্টের শুনানি পর্ব প্রকাশে বাধা নয়, নিষেধাজ্ঞা জারির আর্জি জানান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তার সেই আর্জি খারিজ করল শীর্ষ আদালত। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, কি খবর পাচ্ছ?
দেখো, সুপ্রিম কোর্টে আবারও ধাক্কা খেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বিরুদ্ধে ইডি সিবিআই এর মামলা একাধিকবার এর আগে Kolkata হাইকোর্টে ফিরিয়ে দিয়েছিল সুপ্রিম Court. তিনি আবার সুপ্রিম Court এসেছিলেন, যেটা মূলত সাম্প্রতিককালে যে Kolkata হাইকোর্টে অমৃত সিনহা, বিচারপতি অমৃত সিনহা সিঙ্গেল বেঞ্চে যে মামলা চলছিল তার সম্পত্তির যাবতীয় খতিয়ান দিতে হবে ইডির কাছে, এমনটাই নির্দেশ দিয়েছিলেন তিনি। ইডি সম্প্রতি প্রায় 5000 পাতার রিপোর্ট জমা দিয়েছে গোপন খামে। তার সম্পত্তি, তিনি এবং তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের মা বাবা সমেত তার পরিবারের সম্পত্তির খতিয়ান নিয়ে। সুপ্রিম কোর্টে যে মামলাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন, দুটো মামলা। এক হচ্ছে সরাসরি এই সিঙ্গেল বেঞ্চের বিচারপতি অমৃত সিনহার থেকে অন্য কোনো বেঞ্চে মামলা স্থানান্তরিত করা হোক, এবং দ্বিতীয় আবেদন হচ্ছে যে তিনিও তার পরিবারের সম্পত্তির বিস্তারিত তথ্য যেটা ইডি আদালতে জমা দিয়েছে সেই রিপোর্ট যাতে জনসমক্ষে প্রকাশ না করে হাইকোর্ট, সেই আবেদন ছিল। কিন্তু আজকে সঞ্জীব খান্নার বেঞ্চে সুপ্রিম কোর্টে সরাসরি দুটো আবেদন পত্রপাঠ খারিজ হয়ে যায় এবং অত্যন্ত উষ্মা প্রকাশ করে সঞ্জীব খান্না যেটা বলেন পর্যবেক্ষণে, যে বেঞ্চে স্থানান্তরিত বেঞ্চ নিয়ে আপত্তি থাকলে সেটা ডিভিশন বেঞ্চে বিচার করুন এবং সিঙ্গেল বেঞ্চ কি নির্দেশ দেবে তার রিপোর্ট জনসমক্ষে প্রকাশ করা হবে কি হবে না সেই বিষয়ে তিনি উল্লেখ করার কি, এই বিষয়ে সুপ্রিম Court কোনো উল্লেখ করবে না। আপনার যদি সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ বিচারপতি অমৃতা সিনহার যে দুটো নির্দেশ, মানে একটা নির্দেশ হচ্ছে যে জমা দেওয়া হোক আদালতে, সেটা জমা দেওয়া হয়েছে সম্পত্তির খতিয়ান। তার যেটা আবেদন ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সেই খতিয়ান যাতে জনসমক্ষে প্রকাশ না করা হয় এবং সিঙ্গেল বেঞ্চ থেকে মামলা যাতে অন্য বেঞ্চে স্থানান্তরিত করা হয়, এটা পত্রপাঠ খারিজ হয়ে গেছে। এবং যেটা নির্দেশ যে আপনার প্রয়োজন হলে আপনি ডিভিশন বেঞ্চে, Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে আবেদন করুন, সুপ্রিম Court এই বিষয়ে কোনো রকম হস্তক্ষেপ করবে না। অর্থাৎ সুপ্রিম Court বা শীর্ষ আদালত থেকে আরো একবার ধাক্কা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পম্পি।
ধন্যবাদ রাজা।